Hello students, welcome to Adda twenty four seven Bengali official YouTube channel, আর আমি রয়েছি তোমাদের সঙ্গে শুভদীপ স্যার। দেখো, যে কথাটা আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে এই অল্প সময়ের মধ্যে W B S S C Group C Group D যে পরীক্ষা, সেখানে তুমি ঠিক কি পদ্ধতি অনুসরণ করলে সফল হবে সেটা আমরা বুঝে নেব। এবং এই ভিডিওতে আমরা খুব টু the point আলোচনা করব। প্রথমে প্রবলেম দেখব, তারপর সলিউশন বলবো। ওকে, এবং তার আগে শুরু করার আগে আমি আবারও বলে রাখবো যে Adda twenty four seven Bengali institute হিসেবে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন করায়, কোচিং করায়, আমরা দীর্ঘদিন তা করিয়ে আসছি। ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির জন্যেও আমরা তা করাবো। কিন্তু যেটা আমরা ভুলবো না, ভুলতে দেব না, সেটা হচ্ছে যে এই যে প্যানেল ক্যান্সেল, টাকা পয়সা দেওয়া নেওয়া, যারা টাকা দিয়েছিল তারা কাদের টাকা দিয়েছিল, তারা কোন নেতা মন্ত্রী অফিসারদের টাকা দিয়ে এই দুর্নীতি করেছিল, তাদের নাম সামনে আসা উচিত, আইন অনুযায়ী তাদের শাস্তি হওয়া উচিত। কারণ আমার গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যারা ধূলিসাৎ করে দিয়েছে তাদের কোনো দিন রেহাই পাওয়া উচিত নয়। একটা গোটা রাজ্যের গোটা প্রজন্মকে এরা কার্যত শেষ করে দিয়েছে। এবং আবারও আমি বুক চিতিয়ে একই কথা বলবো, এই কথা শুনে কারোর যদি খারাপ লাগে যা অ্যাকশন নেবার নিয়ে নেবেন, তবু বলবো অপরাধীর শাস্তি হতে হবে। যার যা কিছু বলার আছে বলে নেবেন, ব্যক্তিগত স্তরে মানুষ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমি, এবং প্রাতিষ্ঠানিক স্তরে Adda twenty four seven Bengali না কোনোদিন কোনো দুর্নীতির বিরুদ্ধে চুপ থেকেছিল, না আছে, না থাকবে, আমরা লড়ে নেব। এবার এই ভিডিওতে অ্যাসপিরেন্টদের কিছু কথা আলোচনা করব, বলবো। দেখো, প্রথমে আমাদের বুঝতে হবে প্রবলেমটা কি। প্রবলেমটা হচ্ছে আমাদের হাতে সময় কম। কতদিন সময়? সময় হচ্ছে নব্বই দিন। এবার খুব প্র্যাকটিক্যাল সিদ্ধান্তে এসো, একদিনে গড়ে কত ঘন্টা পড়তে পারবে? স্যার দশ ঘন্টা পড়ে নেবো, পনেরো ঘন্টা পড়ে নেবো। একদিন দুদিন পড়তে পারবে, নব্বই দিন টানা পারবে না। প্র্যাকটিক্যাল হও, ঠিক আছে? দিনে পাঁচ ঘন্টা গড়ে পড়াশোনা করা সম্ভব হবে, কারোর কোনো কাজ আছে ইত্যাদি। যারা ফুললি স্টুডেন্ট ফেজ মানে ফেজে আছো তারা হয়তো ছয় সাত ঘন্টা পড়ে নেবে, বাট এর থেকে বেশি বই নিয়ে বসে থাকা হবে, পড়া হবে না।
তো মোট তোমার কাছে নব্বই দিন ইন্টু পাঁচ ঘন্টা সাড়ে চারশো ঘন্টা টাইম আছে। এবার সময় আমরা ক্যালকুলেট করে নিলাম আমাদের হাতে কত আছে। আমাদের সিলেবাসটা যদিও পরীক্ষার কোশ্চেন ইজি লেভেল হবে আমরা জানি, কিন্তু সিলেবাসটা হিউজ। আমাদের ম্যাথ বলে যে জায়গাটা রয়েছে সেখানে নয় নয় করে কুড়িটা চ্যাপ্টার আছে অ্যারিথমেটিকে। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক দিন যা ঘটছে সেগুলোই কারেন্ট অ্যাফেয়ার্স। এখন তিন বছর পুরনো জিনিসও কারেন্ট অ্যাফেয়ার্স বলে দিয়ে দেবার নজির পশ্চিমবঙ্গ সরকারের পরীক্ষায় আছে। জিকের মধ্যে স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল, পলিটি যেমন আছে, সায়েন্সের মধ্যে physics, chemistry, biology, E V S, computer আছে। এটা তো গেল গ্রুপ ডি, এর সঙ্গে যোগ হবে গ্রুপ সিতে ইংলিশ। প্রত্যেকটা সাবজেক্টের যদি কুড়িটা করে চ্যাপ্টার হয়, তো এখানেই তো আমার দশটা সাবজেক্ট হয়ে গেল, কুড়িটা করে চ্যাপ্টার মানে দুশোটা চ্যাপ্টার হয়ে গেল। তাহলে সিলেবাসটা মোটেই ছোট নয়, অনেক কিছু জায়গা থেকেই প্রশ্ন আসতে পারে। সেটাকে সাড়ে চারশো ঘন্টার মধ্যে আমাকে আটাতে হবে। প্রবলেম বোঝা গেছে? এবার চলো সলিউশন বোঝা যাক। সলিউশন দেখো, আমি যেটা সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য সেটা হচ্ছে, প্রথম সলিউশন তোমাদের না সাজেস্টিভ কন্টেন্ট পড়তে হবে। এখন কেউ যদি মনে করো যে এই দুশোটা চ্যাপ্টারের মধ্যে ইতিহাসে একটা চ্যাপ্টার হচ্ছে পলাশির যুদ্ধ, সেটা নিয়ে আমি ইন ডিটেল পাঁচ ঘন্টা রিসার্চ করব, তাহলে তুমি পুরো সিলেবাস শেষ করবে কি করে? পড়াশোনা করা ভালো, কিন্তু এই সময় আমরা যদি ওই ডেপথে পড়তে যাই, পড়াশোনাটা তো হবে, চাকরিটা হবে না। তো আমাদের চাকরির মতো করে এক্সাম ওরিয়েন্টেড পড়তে হবে, রাইট? এবার তোমার কাছে যে সাড়ে চারশো ঘন্টা আছে, আমরা এইভাবে সাজিয়েছি, আমাদের যে কারিকুলাম সেখানেও আমরা এটা ফলো করেছি, তোমরাও পারলে এটা ফলো করো, যে যেখানেই পড়ছো নো ইস্যু। আমরা লাইভ ক্লাস করাবো চুরাশি ঘন্টা। প্রত্যেক ফ্যাকাল্টি নির্দিষ্ট টাইমের মধ্যে খুব টু the point করে সিলেবাসটাকে শেষ করবেন, ওকে? এবার লাইভ ক্লাস একবার করিয়ে দিলেই কি ওই ক্লাসটা তোমার মাথায় ঢুকে যাবে? কখনো হবে না, প্র্যাকটিক্যাল হও। ওই লাইভ ক্লাসটা রেকর্ডেড রিভিশন দিতে তোমার আরও চুরাশি ঘন্টা যাবে। প্রত্যেকটা ক্লাস একবার রিভিশন তোমায় দিতেই হবে, তবেই ভালো করে জিনিসটা মাথায় ঢুকবে। এবার এ তো ক্লাস গেল, নোটসপত্র পড়তে হবে তো তোমায়। আমি তোমার নোটস পড়ার জন্য একশো ঘন্টা রেখেছি। আমি ধরেছি যে তুমি এক ঘন্টায় দশ পাতা পড়তে পারো, এক ঘন্টায় দশ পাতা পড়াই যায়, প্রত্যেক দশ মিনিটে এক পাতা, রাইট? তাহলে তুমি একশো গুণ দশ মোট হাজার পাতার নোটস পড়ে ফেলতে পারবে। তোমার নোটসটাও তার মানে হতে হবে হাজার পাতার মধ্যে। পাঁচ হাজার পাতার নোটস আমি তোমায় দিয়ে দিলাম, দিয়ে বললাম এর মধ্যে থেকে যাও কমন পেয়ে যাবে, আর এর মধ্যে থেকে কমন তো চলেই আসবে, কিন্তু পাঁচ হাজার পাতা পড়বে কি করে ছেলেমেয়েরা? তো হাজার পাতার মধ্যে তোমাদের নোটস হতে হবে।
নোটস একবার পড়লে মনে থাকবে? কখনো থাকবে না, প্র্যাকটিক্যাল নয়। তো তোমাকে রিভিশন দিতে হবে। রিভিশনও ক্লাস তো একবার রিভিশন দিলে হবে, নোটস দুবার রিভিশন দিতে হবে, একবারে হবে না। তো রিভিশনের জন্যও আমি তোমার একশো ঘন্টা ধরেছি। প্রথম রিভিশনটা আমি রেখেছি সত্তর ঘন্টায়। প্রথমবার তোমার পড়তে যদি একশো ঘন্টা লাগে, রিভিশন দিতে কিন্তু আর একশো ঘন্টা লাগবে না, একটু কম টাইম লাগবে। ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি প্রথমবার পড়ার সময় দাগিয়েই নেবে, রাইট? একবার মাথায় ঢুকেই যাবে। আর থার্ড যে রিভিশনটা তোমার হবে সেটা কিন্তু খুব ফাস্ট ফরওয়ার্ড হতে হবে, সেটা তিরিশ ঘন্টায় হতে হবে। তো দুবার রিভিশন হয়ে গেল। এইবার তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মক টেস্ট দিতে হবে। মক টেস্টের জন্য আমি তোমার পঞ্চাশ ঘন্টা রেখেছি, খুব ইম্পর্টেন্ট। মক টেস্ট না দিলে কখনো বুঝতে পারবে না তোমার কোন চ্যাপ্টারে প্রবলেম, কোন চ্যাপ্টার স্ট্রং, তুমি বাকিদের সঙ্গে প্রতিযোগিতায় কোথায় দাঁড়িয়ে আছো। এটা বুঝতে গেলে মক টেস্ট একমাত্র উপায়। ওকে, এবার এক্সট্রা তোমার হাতে আরো আমি দেখলাম হিসেব করে বত্রিশ ঘন্টা থাকছে, যেখানে তুমি তোমার উইক জোনে টাইমটা দাও। ধরো কারোর ম্যাথ দুর্বল সেখানে দাও, ধরো কারোর ইংরাজি দুর্বল সেখানে দাও, সেটা তোমাকে ম্যান টু ম্যান ডিফার করবে। এই বত্রিশ ঘন্টা কে কোথায় দেবে সেই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, সেটা আমি বলে দিতে পারবো না। ওকে, এই হলো তোমার টোটাল সাড়ে চারশো ঘন্টার ব্রেকআপ। এটা ধরে তোমরা কাজকর্ম করা শুরু করো। এবার যারা আরো সাজেস্টিভ ওয়েতে পড়তে চাইছো এবং এই তিন মাসের জার্নিটায় একটা কারিকুলামের মধ্যে থাকতে চাইছো, এক্সপার্টদের সঙ্গে চলতে চাইছো, তারা আমাদের কারিকুলামে জয়েন করে যাও। কিভাবে জয়েন করবে এবং আমাদের কারিকুলামে কি কি আছে তোমাকে একটু বলে দিই। দেখো, আমাদের কারিকুলামের মধ্যে তুমি বাড়িতে বসে অনলাইনে বাংলায় লাইভ ক্লাস পাবে চুরাশিটা, প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও পাবে, ক্লাসে যা পড়ানো হবে সেই ক্লাস নোটসের পিডিএফ পাবে, ক্লাসে স্যার ম্যাডামরা নোটসের বাইরে মুখে যা তথ্য দেবেন সেগুলোর হ্যান্ড রিটেন নোটস পাবে আলাদা আলাদা করে, প্রায় হাজার পাতার ইবুক কন্টেন্ট পাবে, মক টেস্ট পাবে অনলাইন যেটা বাড়িতে বসে অ্যাপে দিতে পারবে, সরকারি চাকরি করেন এরকম ব্যক্তিদের দ্বারা স্পেশাল মেন্টারশিপ ক্লাস পাবে, এবং গ্রুপ সির জন্য যে টাইপিং কোর্স দরকার হয়, যেটা পশ্চিমবঙ্গে খুব কম ইনস্টিটিউট এই হেল্পটা স্টুডেন্টদের করে, সেটা আমরা প্রথম থেকেই করি। টাইপিংও আমরা স্পেশাল টাইপিস্টকে দিয়ে শিখিয়ে দেবো তোমাদের, এবং ইন্টারভিউ গাইডেন্সও আমরা লাস্টে তোমাদেরকে তৈরি করে দেবো ইন্টারভিউ গাইডেন্স দিয়ে।
এই টোটাল জিনিসটা জন্য তোমাকে জীবনে একবার এগারোশো চুয়ান্ন টাকা পে করতে হবে, জীবনে একবার, মাসে মাসে নয়, টোটাল জিনিসটার জন্য। ওকে, কিভাবে পে করবে, কি করে এনরোল করবে আমাদের কারিকুলামে? গুগল প্লে স্টোর থেকে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটাকে ইনস্টল করে নাও নিজের ফোনে। ইনস্টল করার সময় ওরা তোমায় জিজ্ঞেস করবে কোন এক্সামের জন্য প্রিপারেশন করছো, সেখানে সিলেক্ট করবে state exam. State exam select করলেই দেখবে সব স্টেটের নাম চলে আসছে, তখন তুমি ওর মধ্যে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। যখন এটা করবে, পুরো আমার এই পার্টটার ভিডিওটা দেখে একদম আমার এই যে ফ্লো চার্ট করা আছে এটা দেখে দেখে করবে। এবারে ডান দিকে নিচে স্টোর বলে একটা অপশান পাবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে মাঝখানে মক টেস্ট লেখা উঠছে, একটু ওই জায়গাটাকে স্ক্রল করে ওপরে তুলবে স্ক্রিনটাকে, দেখবে mock test, live class, videos এরকম অপশান পাচ্ছ। লাইভ ক্লাসে ক্লিক করবে। ক্লিক করলেই আমাদের ব্যাচগুলো পরপর ওপেন হয়ে যাবে। দেখবে চার নাম্বার বা পাঁচ নাম্বারে W B S S C group C D batch আছে, ঠিক আছে? ওটাকে দরকার পড়লে একটু স্ক্রল করে ওপরে তুলবে, একটা একটা করে ব্যাচ খুঁজবে, ডাব্লিউবিএসএসসি ব্যাচটায় ক্লিক করবে। ক্লিক করলে দেখবে চোদ্দোশো চুরাশি টাকা দাম দেখাচ্ছে। তার পাশে মোর অফার্স লেখা আছে, ওখানে ক্লিক করবে। দেখবে একটা বক্স চলে এসছে, লেখা আছে এন্টার কুপন কোড। ওখানে তুমি বসাবে Y two one nine, type করে দেবে, মাঝে কোনো স্পেস নেই। দিয়ে পাশের অ্যাপ্লাই বাটনটায় অ্যাপ্লাই করে দেবে। দেখবে তোমার কোর্স ফিসটা কমে হয়ে গেল এগারোশো চুয়ান্ন টাকা বা এগারোশো ষাট টাকা, কাছে পিঠে কিছু একটা। ওকে, এরপর বাই নাও অপশানটায় ক্লিক করে তুমি পেমেন্টের অপশানে গিয়ে U P I, debit card, net banking যা তোমার ইচ্ছে সেটা সিলেক্ট করে যেই পেমেন্ট করে দেবে তুমি ব্যাচে ভর্তি হয়ে গেলে। যেভাবে আমি বললাম ফ্লোচার্ট দেখিয়ে, তাতে করে যে কোনো স্টুডেন্টই ভর্তি হতে পারবে। যদি তাও তোমার কোনো প্রবলেম থাকে তুমি আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করলে ওরা তোমাকে গাইড করে দেবে। ভর্তি হবার পর তুমি ক্লাস কি করে করবে? ভর্তি হবার পর তুমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপে যাবে, গিয়ে মাই কন্টেন্টে ক্লিক করবে, দেন your purchased course বলে একটা অপশান আসবে, ওখানে ক্লিক করলেই ডাব্লিউবিএসএসসি ব্যাচটাকে তুমি দেখতে পাবে। লাইভ ক্লাসে গিয়ে ক্লিক করবে, ওর মধ্যে দেখবে প্রত্যেকটা চ্যাপ্টারের পুরো পর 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 একদম মডিউল সাজানো আছে। ভিডিওজে ক্লিক করলে দেখবে টাইপিংয়ের কোর্স দেওয়া আছে, ইবুকে ক্লিক করলে দেখবে নোটস দেওয়া আছে, আর মক টেস্টে ক্লিক করলে তুমি পাবে অনলাইন মক টেস্ট। যে যেই মুহূর্তে ভর্তি হচ্ছ নোটস তোমরা এই মুহূর্তে পেয়ে যাবে, ক্লাস এই মুহূর্তে পাবে না, ক্লাস পাবে দশই জুন থেকে। যে যত তাড়াতাড়ি ভর্তি হবে তত সুবিধা, কারণ দশই জুন ক্লাস যখন শুরু হবে তার আগে তোমার নোটসটা পড়া, মুখস্থ করা যতটা রেডি হয়ে থাকবে, ইতিহাস, ভূগোল, জিকে ইত্যাদি, তুমি কম্পিটিশনে ততই এগিয়ে থাকছো। ওকে, লাইভ ক্লাসের রুটিন কি করে পাবে? রুটিন পাওয়ার জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও, তোমার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। তুমি ওই লিঙ্কে ক্লিক করে আমার গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। তুমি ব্যাচে এনরোল করলেও জয়েন হতে পারো গ্রুপে, না করলেও জয়েন হতে পারো, নো ইস্যু, ঠিক আছে? দয়া করে এই নাম্বারটায় ফোন করবে না, এত লাখ ছেলেমেয়ের ফোন ধরা সম্ভব নয়। হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে, গ্রুপের লিঙ্ক পাবে, গ্রুপে জয়েন করবে, আমি বাকি তথ্য গ্রুপে দিয়ে দেব। লাইভ ক্লাসের টাইম যদি তোমার রুটিনের সঙ্গে ম্যাচ না করে, কোনো চিন্তা নেই, তোমার জন্য প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থেকে যাবে, রেকর্ডেড দেখে নিও, ঠিক আছে? যদি ফোন করতে হয় এই নাম্বারে ফোন করবে, এটা আমাদের হেল্পলাইন নাম্বার, আমাকে ফোন করো না, আমার নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে গ্রুপে জয়েন হয়ে যেও। ওকে, পুরোটা বুঝিয়ে দিতে পারলাম ক্লিয়ারলি? Thank you. আর লাস্টে আবার মনে করিয়ে দেব, প্রস্তুতি চলবে, আমরা টিচার হিসেবে কোচিং ইনস্টিটিউট হিসেবে কোচিং দেব, প্রস্তুতিতে হেল্প করব, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে ভুলে যেও না, কারণ ওই দুর্নীতির জাতাকলে কবে তুমি পড়ে যাবে, তোমার ফ্যামিলির কেউ পড়ে যাবে, সেদিন কেঁদে কুল পাবে না। তাই সময় থাকতে আওয়াজ ওঠানো দরকার, যাতে করে আগের বার যেটা হয়েছে এবার যেন সেটা না হয়, কেউ যেন করার সাহস না পায়। Okay, thank you.